আধুনিক ও উন্নত বাংলাদেশ গঠনে বিএনপির ৩১ দফা ঘোষণা। বিস্তারিত দেখুন সাকিব হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার দোলখাড় ইউনিয়নে আধুনিক ও উন্নত বাংলাদেশ গঠনে বিএনপির ঘোষিত ৩১ দফা কর্মসূচি প্রচারের অংশ হিসেবে লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি জনাব আলী আক্কাস, দোলখাড় ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোশাররফ হোসেন মুসু, সিনিয়র সহসভাপতি হাজী সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক জাকের হোসেন দুলাল, সহসভাপতি জনাব সেলিম ভূঁইয়া ও শহীদুল্লাহ আজাদ, সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তার, সহ সাধারণ সম্পাদক আব্দুল হাই সহ ইউনিয়ন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জালাল আহমেদ, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, যুবদল নেতা মুজিবুল হক, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জামাল উদ্দিন ভূঁইয়া, ছাত্রদল নেতা মোহাম্মদ মিজানুর রহমান। আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ ইউসুফ, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের সদস্য সচিব প্রত্যাশী রিয়াদ আল মামুন প্রমুখ। লিফলেট বিতরণ কর্মসূচিতে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এতে অংশ নেন।
আমি শেষে বলতে চাই, আপনারা আমার মা বোনেরা যারা আছেন, সবাইকে বুঝে বলবেন, গফুর মিয়া এমপি হলে ইনশাআল্লাহ নাঙ্গলকোটের উন্নয়ন হবে, নাঙ্গলকোট থেকে সন্ত্রাস বন্ধ হবে, মদ জুয়া বন্ধ হবে, ইনশাআল্লাহ। ছেলে মেয়েরা ঠিকভাবে লেখাপড়া করতে পারবে ইনশাআল্লাহ। সাহেবের পক্ষ থেকে সালাম গেলাম, গফুর মিয়ার জন্য ধানের শীষে ভোটটা চাই এবং আশেপাশে যারা আছে দিয়ে গেলাম একত্রিত কর্মসূচি এবং আমার আব্দুল গফুর মিয়াকে ধানের শীষ প্রতীকে ভোটটা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ইনশাআল্লাহ।
Shakib Hossain, IRTV News Bangla, desk report.